الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. সকলে বলে আমিন।
একটু দুরূদ শরীফ পড়ে নিয়ে আল্লাহ পাকের রহমত 10 গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী জান্নাতের বাগিচায় এসে বসার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যে সময় আমরা সবাই দুরূদ শরীফ পড়তেছিলাম, অনেকেই চুপচাপ করে আমরা বসে আছি, দুরূদ শরীফটা পড়লাম না। যে পরিমাণ মানুষ সামনে উপস্থিত আছে, মনে করেন প্রত্যেকের চেহারা মনে গেঁথে রাখা বা প্রত্যেকের হরকত বরকত সব কিছু খেয়াল করা এটা সহজ কি? সহজ না। আর যেহেতু সবাই আমার দিকে তাকানো, আমিও আপনাদের দিকে তাকানো, তাতে করে প্রত্যেকেই নজরের মধ্যে কার মুখ নড়তেছে কি কার মুখ নড়তেছে না এটাও পর্যবেক্ষণ করা সম্ভব। এ কথাগুলো এই জন্য বলতেছি, দুরূদ শরীফ এটা এমন একটা দোয়া, এমন একটা আমল, এমন একটা ইবাদত, দুনিয়ার কোনো কাজ, কোনো ভালো কাজ দুরূদ ছাড়া আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য হয় না। এত বড় দামি একটা আমল এটা। আপনার 24টা ঘন্টা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে দুরূদ পড়তে চাই, কাম আজআলু লাকা সলাতি, কি পরিমাণ আমি আপনার জন্য দুরূদ পাঠ করব?
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যত বেশি পরিমাণে সম্ভব তত বেশি পরিমাণে দুরূদ পড়ো। সাহাবী জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, 4 ভাগের এক ভাগ, 24 ঘন্টার 4 ভাগের এক ভাগ আমি আপনার উপরে দুরূদ পড়ে কাটাবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলতেছেন, ভালো, ওয়াইন জিদ্দা ফাহুয়া খায়রুন লাকা, যদি তুমি এর থেকেও বেশি পড়তে পারো তাহলে তোমার জন্য ভালো। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে অর্ধেক, 24 ঘন্টার অর্ধেক টাইম আমি আপনার জন্য দুরূদ পড়ব। আল্লাহ নবী বলতেছেন, ভালো, ফাইন জিত্তা ফাহুয়া খায়রুন লাকা, যদি এর থেকেও বেশি পারো তাহলে আরো ভালো। সাহাবী আবার জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে পুরোটা সময় আমার হায়াতের সম্পূর্ণ সময় 24টা ঘন্টা আমি আপনার উপরে দুরূদ পাঠ করব। আমার নবী বলতেছেন যে এইবার হইছে তোমার ইচ্ছার পূর্ণতা, তুমি যেটা চাও এটা হইছে, এইবার সুন্দর, সর্বসময় দুরূদ পাঠ করবা। বেশি বেশি পরিমাণে দুরূদ পাঠ করার দ্বারায় অন্তরের মধ্যে নূর পয়দা হয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত অন্তরের মধ্যে গেঁথে যায়। অনেক আকাবেরে দিন বলে থাকেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভাগ্য সুপ্রসন্ন হয়, অধিক হারে দুরূদ পড়ার দ্বারায় স্বপ্নযোগে আল্লাহ নবীর সাক্ষাৎ নসিব হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন একটা কথা, আমি যে সেনপাড়া এখানে বসে যদি দুরূদ পড়ি তাহলে আমার নবী বুঝতে পারেন কিভাবে যে আমি দুরূদ পড়তেছি? এটা বুঝতে পারবেন কিভাবে? আল্লাহ নবী বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ। ও দুনিয়ার আমার উম্মতেরা, গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু ফেরেশতাকে ছড়াই ছিটিয়ে দিয়ে রাখছেন। গোটা দুনিয়ায় বিচরণ করে কিছু ফেরেশতা যারা সমস্ত দুনিয়ায় ছড়ানো ছিটানো অবস্থায় থাকে। আমার যেই উম্মত একবার দুরূদ শরীফ পাঠ করে, আমার উপরে যখন দুরূদ তেলাওয়াত করে, দুরূদ পড়া আরম্ভ করে, ওই ফেরেশতারা ওই লোকটার নাম এবং তার বাবার নাম, তার গোত্রের নাম সহ আমি মুহাম্মদ রাসূলুল্লাহর রওজায় পৌঁছায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আমার রওজায় আতহারের পাশে এসে দুরূদ শরীফ পড়ে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তি রওজার পাশে গিয়ে দুরূদ পড়ে, আমার নবী বলতেছেন যে আমি নিজের কানে ওই লোকটা দুরূদ শুনতে পারি। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সৌভাগ্য দান করেছেন নবীর রওজার পাশে গিয়ে দুরূদ পড়ার, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এই রকম ভাবে নবীর রওজার পাশে গিয়ে দুরূদ পড়ার সৌভাগ্য আল্লাহ যাদেরকে দান করেছেন। ও মুসলমান, মনের মধ্যে খুশি হয়ে যাও, খুশি হয়ে যাও। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের কানে তোমার মুখের তোমার জবানের দুরূদ শ্রবণ করেছে। আমার নবী বলতেছেন, কাছে এসে দুরূদ পড়লে আমি শুনতে পাই। যদি কোনো ব্যক্তি দূরে বসে, তার বাড়িতে বসে, এলাকায় বসে যদি দুরূদ পাঠ করে, ফেরেশতারা আমার কাছে সেই দুরূদগুলো পৌঁছায় দেয়। আমার নবী বলেন যে ও উম্মত, আমি সব সময়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকি যে আমার কোন উম্মত কোন জায়গায় বসে আমার উপরে একটু দুরূদ শরীফ পাঠ করবে। রমজানের ফজিলত বর্ণনা করতে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। অন্তরের কান দিয়ে শুনলে বাজান কথাটা মুখস্থ থাকবে, মনে থাকবে। কথা কি বোঝা যাচ্ছে? একটু খেয়াল করা দরকার। আল্লাহ নবী মসজিদের মিম্বরে যে তিনটা সিঁড়ি থাকে, প্রথম সিঁড়িতে পাড়া দিছেন, পাড়া দেওয়ার পরে বলতেছেন আমিন। দ্বিতীয় নম্বর সিঁড়িতে পাড়া দেওয়ার পরে বলতেছেন আমিন। আবার তৃতীয় নম্বর সিঁড়ির উপরে দাঁড়ায় আবার বলতেছেন আমিন। এখানে একটা বিষয়, মসজিদের মিম্বরে তিনটা সিঁড়ি থাকে। এক জায়গায় বয়ান করেছি আমি এই আমার মসজিদে, যে তৃতীয় সিঁড়িতে উঠে আল্লাহ নবী বলেছেন আমিন। আমার এক মুসল্লি জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনারা কোনোদিনে তৃতীয় সিঁড়িতে উঠতে দেখলাম না। এই মসজিদের মেম্বারে তৃতীয় সিঁড়ি তিনটা সিঁড়ি বানানো হয়। বাইতুল মুকাররমে দেখবেন সাতটা সিঁড়ি বানানো আছে। বাইতুল মুকাররমে মেহরাবের সামনে নামাজ পড়েছেন কেউ? কথা বলা। ঢাকার বাইতুল মুকাররম, ঢাকা বাইতুল মুকাররমের কথা বলতেছি। এখানে দেখবেন সিঁড়ি আছে সাতটা। ওই জায়গায় ইমাম সাহেব 4 নম্বর অথবা 5 নম্বরের উপরে বসে। এইটা কোন সিঁড়ির উপরে বসবে এটা নির্ভর করবে সামনে মসজিদের পরিধি কত দূর। এখন মনে করেন মসজিদ যদি ওই মেহরাবের থেকে নিয়ে শুরু করে রাস্তার ওই পার পর্যন্ত হয়, তাহলে আমি ইমাম যদি প্রথম সিঁড়িতে বসি তাহলে পিছনের লোকে দেখতে পাবে। এই জন্য উপরে উঠতে হয়। এটা আলাদা কোনো ফাংশন না যে এই সিঁড়িতে উঠতে হবে আর এই সিঁড়িতে উঠা যাবে না, এরকম কোনো নিয়ম কানুন না। নিয়মটা নির্ভর করবে পিছন সামনের উপস্থিত মুসল্লি কি পরিমাণ, এরা আমাকে দেখতেছে কিনা ঠিক মতো। এইটা বুঝেছেন কথা? এখন আল্লাহ নবী প্রথম সিঁড়িতে উঠে বলতেছেন আমিন, আবার দ্বিতীয় সিঁড়িতে উঠে বলতেছেন আমিন, তৃতীয় সিঁড়িতে উঠে বলতেছেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো কিছু না, আপনি আসলেন মেম্বারের সিঁড়ির উপরে উঠলেন আর আমিন আমিন বলতেছেন, বিষয়টা কি?
রহমাতুল্লিল আলামিন বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, সর্বপ্রথম সিঁড়িতে যখন আমি পাড়া দেই, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কানে কানে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে প্রস্তাব পাঠিয়েছেন, প্রস্তাব দিয়েছেন। কয় যেই ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, আল্লাহ পাক প্রস্তাব দিয়েছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন, আমি আমিন বলে ওটাকে এগ্রি করলাম, আমিন বলে ওই প্রস্তাবকে আমি সমর্থন করেছি। আমার উম্মতের মধ্যে সবথেকে কপাল পোড়া হবে ওই ব্যক্তি যেই ব্যক্তির কাছে রমজান মাস আসলো এবং রমজান মাস চলে গেল, কিন্তু ওই কপাল পোড়া তওবা ইস্তেগফার করে 11 মাসের গুনাহগুলোকে সে মাফ করাইতে পারলো না। এটা নিতান্ত দুর্ভাগ্যের ব্যাপার, কথা বলেন ঠিক? এরপরে গিয়ে দ্বিতীয় সিঁড়িতে যখন আমি উঠলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কয় যেই ব্যক্তি বৃদ্ধ পিতামাতা পাইল কিন্তু তাদেরকে খেদমত করে জান্নাত উপার্জন করে নিতে পারল না, আল্লাহ পাক বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হোক। আমি তখন ওটাকে সমর্থন দিলাম, বললাম আমিন। তৃতীয় নম্বর সিঁড়িতে যখন আমি পাড়া দেই, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তাব পাঠাইছেন, ও আমার হাবিব, যেই মজলিসে আপনার নাম উচ্চারণ হইল, আপনার নাম শ্রবণ করার পরেও যেই কপাল পোড়া দুরূদ পড়ল না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি এটাকেও এগ্রি করেছি, এটাকেও আমি সমর্থন করেছি, বলেছি আমিন। ও দুনিয়ার মুসলমান, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মজলিসে রসুলের নাম শুনি। বাজান, আজকের থেকে মনের মধ্যে পাকাপোক্ত একটা ইরাদা, একটা কসম করে নেই, যতবার আমার নবীর পবিত্র গানটা নামটা আমার কানের উপরে পড়বে, ততবার আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বো। রাজি আছি ইনশাআল্লাহ? পারা যাবে না ইনশাআল্লাহ? আজকের থেকে এই আমলটা, এই তালিমটা এই মজমার থেকে শুরু হবে। যতবার রসুলুল্লাহ বা মুহাম্মদ রসুলুল্লাহ যতবার নামটা আসবে, ততবার আমরা দুরূদ পড়বো। পারবো না ইনশাআল্লাহ? এত দুরূদ তো ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটুকু এটুকু পড়লেই হয়ে যায়। এটা পড়ার দ্বারা কি হয়? কয় যত বেশি পরিমাণে দুরূদ পড়বা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি দোয়া তত বেশি আমার নসিবে হবে। সুবহানাল্লাহ।